চমৎকার একটা ড্রেস, গলাটা কাজ করা হবে, জি নিচে লেস করা হবে, এই যে সিকোয়েন্সের কাজ করা হবে, ফুল বডি এই যে নিচে এই জায়গায় লেস করা হবে, এটার সাথে প্যান্টও থাকবে।
ফুল বডিতে কাজ, নিচে লেস নাকি? আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে এই যেগুলো বাচ্চাদের টপস, বুকের মধ্যে স্টোনের কাজ করা হবে, প্রিন্ট করা হবে।
এই দেখেন
এই হচ্ছে 5 টাকার প্যান্টটা, জি মাত্র 5 টাকায়।
5 টাকা।
এই যে দেখাচ্ছি, অবাক করা রেট,
গরমে চরম আরাম বাচ্চাদের জন্য। ঠিক আছে, এটা কিন্তু বাচ্চা মেয়েদের থ্রি করে দেখেন, এটা কিন্তু একটা পুতুল।
জি জি মাত্র 10 টাকায়।
আচ্ছা আচ্ছা, কোটি সিস্টেম দেখেন কি সুন্দর।
মালের কোয়ালিটি দেখেন, জি অল ওভার প্রিন্ট করা। এটা দিচ্ছি মাত্র আমরা 15 টাকা করে।
আচ্ছা
জি যেটা দেখাবো ইনশাল্লাহ সেটাই যাবে।
আচ্ছা, জি,
টপস সাথে হলো স্কার্ট, এই যেটার বিভিন্ন রকম ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে আবার এই জায়গায় ভেলভেটের কাজ করা হবে, ঠিক আছে।
ভেলভেটের কাজ করে দেখছেন, বিড়াল টপ।
এই যে রামপার সিস্টেম করা উপরে, বাচ্চাদের খুব সুন্দর একটা টপ।
আচ্ছা আচ্ছা
কারিগর খরচটা একটু কম হয় সেই জন্য একটু কমে দিতে পারি। এই যে আমরা মাত্র 15 টাকায় এগুলো আমরাই দিতে পারি, কারণ এই মালগুলো আমরা নিজেরাই করি।
আচ্ছা, এর পাইকারি প্রাইস আছে
এটা 100% ভিসকস কাপড়, গরমের এসি যাকে অনেকে বলে, বড় আপুদের প্লাজো, এগুলো একবার রেডিমেড বানানো, মালের কোয়ালিটিটা হবে 100%।
ডিসকাস কাপড়, এই দেখেন একদম রেডিমেড বানানো কমপ্লিট,
এটা দিচ্ছি আমরা 12 টাকা 50 পয়সা। আপনার 7-8 বছরের বাচ্চাদের গেঞ্জি, বড়দের কলারওয়ালা গেঞ্জি খুবই ভালো চলে, পকেট করা। এটা দিচ্ছি আমরা মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
ছেলেদের গুল গলা টি শার্ট 100% মিল পাবে, এদিক সেদিক হবে না।
তার মানে কথা কাজে 100% মিল পাবে।
ভাই ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, কেউ যদি তার নিজ জায়গা থেকে ব্যবসাকে পবিত্র করে করে আল্লাহ পাক এর মধ্যে 70 ভাগ বরকত রাখছেন, ঠিক আছে।
জি জি,
এটারও 4টা সাইজ হবে। দেখেন এটা দিচ্ছি আমরা এমব্রয়ডারি কাজ করা, এটা দিচ্ছি।
রাইট,
পোশাক সারা বছর কম বেশি সবার লাগবে, এটা পরতেই হবে। মানুষ যতদিন দুনিয়াতে থাকবে ততদিন কাপড় ব্যবসা চলবে।
মাত্র 30 টাকা করে এই সুন্দর সুন্দর ড্রেস।
মাত্র 30 টাকায় এত সুন্দর ফ্রক, অবাক করার রেট। তো 8-10 বছর পর্যন্ত মেয়েদের হয়ে থাকে। এই যে সাইজ হবে এটা 3টা, কালার হবে অনেকগুলো, জাস্ট আমরা একটা কালার দেখাচ্ছি।
এই দেখেন,
এই মালের মধ্যে কলি করা হবে, এগুলো ফাটা ছেটার কোনো সম্ভাবনা নেই এবং 100% ফাইন কটনের কাপড়। 6 থেকে 7 বছর বাচ্চার লাগবে।
আচ্ছা,
মালের কোয়ালিটি কন্ডিশন আমরা মালের মানের দিক দিয়ে সবসময় ভালো রাখার চেষ্টা করি।
তার মানে আপনি কোয়ালিটি মেনটেন করে আর কি বিক্রি করেন,
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করে আমরা মাল উৎপাদন করি। এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্ট করা, জি প্যান্ট সহ।
প্যান্ট সহ আর কি,
একটা পপুলার একটা গেঞ্জি যেটা বর্তমান সময় খুব ভালো চলতেছে, রুচিশীল ব্যক্তিত্বের জন্য এগুলো দিচ্ছি মাত্র আমরা। একটা দোকানের জন্য যা যা আইটেমের প্রয়োজন হয় আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সব আইটেম আমরা দিতে পারবো। আদি বাংলা 100% সুতি গেঞ্জি, এই যে খুব সুন্দর একটা জিন্সের 3 কোয়ার্টার সেন্টু গেঞ্জি ভাই 10 টাকা থেকে শুরু।
জিন্সের প্যান্ট পাওয়া যাবে।
বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতে যায়, বিভিন্ন ট্যুরে যাওয়ার জন্য যেই যারা আমাদের কাছে আসতে পারবে না তারা আমাদেরকে আমাদের যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ওনারা এই নাম্বারে ফোন করে ভিডিও কলের মাধ্যমে দেখে যে কোনো মাল যেটা যেটা পছন্দ হয় আমাদেরকে অর্ডার করবে, সেই অনুযায়ী আমরা হোম ডেলিভারি পর্যন্ত মাল বাড়িতে পৌঁছে দিতে পারবো।
আজকে এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে সবচেয়ে হুঁশিয়ারির মানে বড় মার্কেট বলা হয়, সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, আসল গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে। যাদের এখানে আপনি কম টাকা থেকে শুরু করে বেশি টাকা পর্যন্ত সব ধরনের কালেকশন, সব ধরনের দামে প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি শুনছি এই মার্কেটে নাকি সবচেয়ে কম দামে আপনার কাছে প্রোডাক্ট পাওয়া যাবে
জি ভাই, আমাদের কাছে এই মার্কেটের মধ্যে সবচেয়ে কম দামি প্রোডাক্ট পাওয়া যাবে, জি একদম ভালো মানের প্রোডাক্ট হবে।
এবং ভালো প্রোডাক্ট পাওয়া যাবে। আচ্ছা, আমার যারা ব্যবসায়ী বন্ধুরা আছে, যারা ব্যবসা করতেছে এবং নতুন যারা উদ্যোক্তা আছে এবং ব্যবসায়ী ভাইরা আছে, তারা তো একদম নিশ্চিন্তে নির্ভয়ে প্রোডাক্ট নিতে পারবে আপনার কাছ থেকে।
জি নিশ্চিন্তে নির্ভয়ে মাল প্রোডাক্ট নিতে পারবে, মালে কোনো সমস্যা হলে সেটা রিটার্ন করতে পারবে।
জি,
এগুলো দিচ্ছি মাত্র 10 টাকা করে।
মাত্র 10 টাকা করে।
জি মাত্র 10 টাকায়।
আচ্ছা আচ্ছা,
মালের কোয়ালিটি দেখেন, মালের মধ্যে কোনো দাগি দোষী ছেঁড়া ফাটা থাকবে না ইনশাআল্লাহ।
এটা হচ্ছে একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বিয়াস 10 টাকা কিন্তু, বাট একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, রিজনেবল প্রাইস, ঠিক আছে?
জি, এই যে এরপর দেখাচ্ছি লোটো প্যান্ট। এটা লোটো প্যান্টটা সবাই চিনে, সারা বাংলাদেশে পরিচিত এটা।
জি। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি, এটা তিনটা সাইজ হবে, এভারেজ দিচ্ছি আমরা মাত্র 15 টাকায়।
মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকায়। মালের কোয়ালিটি একদম ফ্রেশ হবে। মালগুলো উল্টে উল্টে দেখাচ্ছি, দেখেন এই যে। জি, আমরা এই কথাটা সবসময় বলতে চাই যে আমি তো 100 জন যুবক ভাইকে এরকমভাবে মাসে 10,000 টাকা দিয়ে সহযোগিতা করতে পারবো না, কিন্তু তাকে এমন একটা অবস্থানে পৌঁছে দিতে পারবো সে মাসে 30,000 টাকা উপার্জন করতে পারবে আমাদের সাথে ব্যবসার মাধ্যমে।
জি, এবং অথেন্টিক কিছু পরামর্শ পাবে একদম।
জি জি অবশ্যই। এরপরে এই যে একটা আছে বাচ্চা মেয়েদের কলস প্যান্ট, এই যে কুচি করা হবে, এটা দিচ্ছি মাত্র আমরা 15 টাকা করে।
জি। আচ্ছা, মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা করে। এটা তিনটা সাইজ হবে, এই যে কালার হবে বিভিন্ন রকম।
জি, একবার নিতে 12 পিস থাকবে, তাই না?
যে এক বান্ডেলে 12 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, জি
এটা হচ্ছে নিচে কলি করা। বর্তমান সময় ছেলেরা খেলাধুলা করে নিচে ফাইটা যায় অনেক সময়।
জি।
এই মালের মধ্যে কলি করা হবে, এগুলো ফাটা ছেটার কোনো সম্ভাবনা নেই এবং 100% ফাইন কটনের কাপড়, গার্মেন্টস কোয়ালিটির কাপড়ের।
আচ্ছা, জি,
এই যে দেখেন মালের কোয়ালিটি। এগুলো দিচ্ছি আমরা ভাই মাত্র 25 টাকা করে।
মাত্র 25 টাকা করে।
মাত্র 25 টাকা করে, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নাকি? আচ্ছা আচ্ছা,
এরপরে এটার মধ্যে এর চেয়ে এক সাইজ বড় হবে, এই যে এটা, যে এক সাইজ বড়, এটা হচ্ছে আপনার কমসে কম 6 থেকে 7 বছর বাচ্চার লাগবে।
এক সাইজ বড় হবে না? আচ্ছা,
এটাও কলি করা হবে, এই যে বিভিন্ন রকম কালার হবে। এটা দিচ্ছি মাত্র আমরা 35 টাকা করে।
মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকায় বিভিন্ন রকম কালার হবে, এই যে সব রেশিও মিলানো হবে।
আচ্ছা আচ্ছা, because এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বা আপনাদেরকে প্রথমেই বলে রাখি, ঠিক আছে? এগুলো আপনারা নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে?
এরপর আছে এই যে ছেলেদের একটা প্যান্ট, চেক প্যান্ট, এটাও নিচে কলি করা হবে। আমাদের সব মাল একদম কলি করা হবে।
আচ্ছা আচ্ছা,
মালের কোয়ালিটি কন্ডিশন আমরা মালের মানের দিক দিয়ে সবসময় ভালো রাখার চেষ্টা করি।
তার মানে আপনি কোয়ালিটি মেনটেন করে আর কি বিক্রি করেন।
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করে আমরা মাল উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 27 টাকা করে।
মাত্র 27 টাকা।
জি, মাত্র 27 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 27 টাকা নিলে আপনি অনায়াসে 60 টাকা 70 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
মালের কোয়ালিটি দেখেন, প্রতিটা মাল একদম চেক। জি, এটা হচ্ছে বড়দের যে চেক শার্ট পরে বড়রা, ওই শার্টের কাপড় দিয়ে তৈরি।
জি। আচ্ছা, তার মানে এগুলো তো আপনারা নিজেরা তৈরি করেন না?
জি জি অবশ্যই।
ভিউয়ার্স, আপনারা কিন্তু সরাসরি যারা ব্যবসায়ী বাইরে আছেন, মানে যারা নতুন যারা ব্যবসা করবেন, তারা কিন্তু সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন, ঠিক আছে?
ছেলেদের একটা প্যান্ট, এটা লোটোর মধ্যে প্যাকেট করা।
আচ্ছা আচ্ছা,
ওই লোটো যেটা খোলা দেখাইলাম এর আগে, ওইটার প্যাকেট করা।
জি,
এগুলো সমস্ত মানের ব্যাপারে আমরা সবসময় বলে থাকি।
এগুলো যাদের শোরুম আছে তারা বিক্রি করতে পারবে একদম।
জি জি জি, আমরা সবসময় বলে থাকি আমরা মালের মানের ব্যাপারে আপোষহীন।
এই দেখেন,
কলি করা হবে, একদম ফ্রেশ কন্ডিশনের মাল হবে, কাপড় হবে। এটা দিচ্ছি আমরা তিনটা সাইজ হবে এটার এভারেজ, এটা হচ্ছে 25 টাকা করে।
25 টাকা করে।
জি, 25 টাকা করে, একদম পলি করা থাকবে, রেশিও মিলানো থাকবে।
আচ্ছা, পলি করা থাকবে, এক বান্ডেলে থাকবে 12 পিস, তাই না?
জি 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 জি।
12 পিসে 12টা কালার থাকবে, 12টা ডিজাইন থাকবে নাকি?
এরপর আছে যে বাচ্চাদের বল পেন, এটা দিচ্ছি আমরা 12 টাকা 50 পয়সা।
জি, 12 টাকা 50 পয়সা,
12 টাকা 50 পয়সা। সাইজটা দেখেন, বিগ সাইজ হবে এগুলো, ঠিক আছে।
বিশাল সাইজ দেবে। আচ্ছা আচ্ছা,
মালের কোয়ালিটি একদম 100% ফ্রেশ কন্ডিশনের হবে। 12 টাকা 50 পয়সা।
ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। 12 টাকা 50 পয়সা পাইকারি প্রাইস।
এটা চারটা সাইজ হবে।
এগুলো বলতে সব পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন বা ব্যবসা যারা করবেন এবং নতুন আছেন, ভাবতেছিলেন যে কি ব্যবসা করা যায়, এই ব্যবসা করতে পারেন, কারণ এই ব্যবসাটায় আপনারা একদম 3 থেকে 4 গুণে লাভের একটা ব্যবসা।
এই যে এরপর দেখাচ্ছি আমরা এই যে একটা বল পেন, যেটা বহুল প্রচলিত, সবাই 5 টাকা 5 টাকা করে বিক্রি করতেছে।
জি।
এই যে এ হচ্ছে 5 টাকার পেনটা।
আচ্ছা আচ্ছা, 5 টাকা।
জি, মাত্র 5 টাকায়।
বিহার দেখেন এখানে 5 টাকায় আপনারা বল পেন পাবেন বাচ্চাদের, ঠিক আছে?
ঠিক আছে, বল পেন পাবেন বাচ্চাদের। এটার মধ্যে এটা হচ্ছে একটু ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা টুকরা কাপড় দিয়ে বানানো প্যান্ট, যার কারণে আমরা এটা 5 টাকায় দিতে পারি, গেঞ্জির টুকরা কাপড় দিয়ে বানানো।
জি,
আর এই যেটা হচ্ছে এটা থান কাটা কাপড়, একদম 100% ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন। এটার দাম হয়েছে 10 টাকা।
এটা হচ্ছে 10 টাকা।
সো বিয়ার্স, আমি সবাইকে বলবো 10 টাকাটা নেন।
এটা পলি করা থাকবে। জি, মালের ভালো মন্দ আমরা সবসময় বলে দিই।
জি,
যদি মালের মধ্যে কোনো প্রবলেম থাকে সেটা আমরা কাস্টমারকে অবশ্যই জানাই দিব যে ভাই এটার মধ্যে এই প্রবলেম থাকতে পারে। আর এই যেগুলো হবে 100% ফ্রেশ কন্ডিশনের, এগুলো হচ্ছে 10 টাকা করে। এটা তিনটা সাইজ হবে, এম, এল, এক্সেল।
10 টাকা করে। আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের প্যাম্পার্সের উপরে গার্জিয়ানরা মূলত পরায় থাকে আর কি, পরাইলে খুব সুন্দর লাগে।
জি,
এটা দিচ্ছি আমরা মাত্র 20 টাকা করে।
20 টাকা করে।
জি, এটা চারটা সাইজ হবে, M, L, XL, double XL.
কত টাকা পুঁজি হলে আপনার সাথে ব্যবসা করতে পারবে,
ভাই মূলত যারা নতুন ব্যবসায়ী তারা হাজার দশেক টাকা পুঁজি হলে সে ব্যবসাটা করতে পারবে, শুরু করতে পারবে।
শুরু করতে পারবে আর কি? আচ্ছা আচ্ছা
আর যারা পুরাতন ব্যবসায়ী একবার মাল নিয়েছে এখন অল্প কিছু মাল লাগবে, তাদের জন্য আমরা বলে থাকি যে সর্বনিম্ন 5,000 টাকা অর্ডার করলে আমরা মাল সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, ঘরে বসে মাল পেয়ে যাবে আমাদের মাল।
যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সো সেক্ষেত্রে আপনারা যারা মা বোনরা আছেন, যারা বেকার ভাইরা আছেন, যারা গ্রামে বিজনেস করেন বা ছোটো ছোটো শহরে আপনার এলাকায় থানায় বিজনেস করেন, তারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, হোম ডেলিভারিতে নিতে পারবে, তাদের ঘর পর্যন্ত মাল পৌঁছায় যাবে। এই যে এটা হচ্ছে বিড়াল প্যান্ট, এটা সারা বাংলাদেশের সবাই, সব গার্জিয়ানরা সব বাচ্চাদেরকেই পরায় সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, বিরিয়াল প্যান,
মূলত এটা 20 টাকা পিস, কিন্তু আমরা একটু কমে দিতে পারি কেননা মালটা আমরা আমাদের নিজেদেরই।
জি,
এটা আমরা দিচ্ছি 18 টাকা 33 পয়সা, 220 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, 18 টাকা 33 পয়সা, 220 টাকা ডজন।
জি, 220 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একদম রিয়েল অথেন্টিক প্রোডাক্ট মানে কথা বলতেছে এবং প্রোডাক্ট দেখাচ্ছে, ঠিক আছে? সো ব্যবসায়ী ভাইরা একদম নিশ্চিন্তে প্রোডাক্ট নেবেন, নিশ্চিন্তে প্রোডাক্ট বিক্রি করবেন, ঠিক আছে?
এরপরে যে একটা মাল, এটা হচ্ছে কদম প্যান্ট বলি আমরা, এটাকে দিচ্ছি আমরা মাত্র 280 টাকা ডর্জন। এটা পড়বে 22 টাকা কয়েক পয়সা।
22 টাকা কয়েক পয়সা কি, 280 টাকা ডজন।
জি জি জি। এরপরে এই একটা হচ্ছে, এটা লেস প্যান্ট বলে থাকি আমরা, এই যে, জি, এটা অনেকে হোয়াইট লেস বলে, এক একজন এক এক ভাষায় বলে।
লেস প্যান্ট না? আচ্ছা আচ্ছা,
এই যে, ঠিক আছে, এটারও চারটা সাইজ হবে, এটা চারটা সাইজ।
এই দেখেন, জি, আচ্ছা
এভারেজ এটা দিচ্ছি আমরা মাত্র 35 টাকা, মাত্র 35 টাকায়।
আচ্ছা আচ্ছা, 35 টাকা।
এরপর এই যে একটা প্যান্ট, সুইট বেবি বাসা আমরা,
এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনারা অন অন পলি করে এভাবে প্যাকেট করে পাবেন।
জি জি জি, একদম প্যাকেট করা হবে।
আমরা খুলে কিন্তু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন কোন ধরনের প্রোডাক্ট, কোন বাজেটের প্রোডাক্ট এখানে পাওয়া যায়, কী কী প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা যদি সরাসরি চলে আসছেন সেক্ষেত্রে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা দিচ্ছি আমরা মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকায়।
এটা চারটা সাইজ হবে।
এটার সাথে তো মেসে চারটে সাইজ হবে না?
জি, এটা চারটা সাইজ হবে, সেটা অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যার যে সাইজ লাগবে সেটা বলবেন ভাই, সেটা দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, এটার মধ্যে আবার আর একটা আছে, যেটা হবে, এটা হবে 3 কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যেটা হচ্ছে বাচ্চা মেয়েদের 3 কোয়ার্টার।
বাচ্চা মেয়েদের থ্রি করে দেখেন, এটা কিন্তু একটা পুতুল এমব্রয়ডারি করা আছে।
জি, পুতুল এমব্রয়ডারি করা আছে, উপরে নিচে লেস করা আছে।
জি,
এটা দিচ্ছি মাত্র আমরা 45 টাকায়।
45 টাকা।
জি, তো প্যান্ট আইটেম দেখাইলাম, এখন একটু ব্যতিক্রম আইটেম দেখাই। এরপর আছে যেগুলো স্কার্ট বাচ্চাদের, এরকম অনেক সুন্দর স্কার্ট, টপস সাথে হলো স্কার্ট।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি প্লাস ই স্কার্ট। আচ্ছা, জি,
এই যেটার বিভিন্ন রকম ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এই
এই যে এগুলো দিচ্ছি মাত্র 160 টাকায়, মাত্র 160 টাকায়।
160 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম রেডিমেড বানানো, একদম কমপ্লিট হ্যান্ডট্যাগ সহ আছে, আর হ্যান্ডট্যাগ সহ বিক্রি করতে পারবেন। দেখেন একদম মাত্র 160 টাকা পাইকারি পরে।
60 টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? খুচরোর জন্য কেউ ফোন করবেন না, ঠিক আছে? আমি খুচরোর জন্য ভিডিও করি, আপনারা সবাই জানেন, ঠিক আছে? এই দেখেন
এরপর হচ্ছে এই যেগুলো বাচ্চাদের টপস, বাচ্চা মেয়েদের এমব্রয়ডারি কাজ করা হবে সিকোয়েন্সের, এই যে এরপরে আবার কুচি করা হবে।
টপস, আচ্ছা জি,
এটা দিচ্ছি মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা করে দেখেন, একদম রেডিমেড কমপ্লিট, মাত্র 60 টাকা। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো নিয়ে আপনি বিক্রি করবেন চোখ বন্ধ করে। যাদের শোরুম আছে এবং যারা ভালো কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করছেন তাদের জন্য চমৎকার একটা কিন্তু আইডিয়া। এই দেখেন,
এরপর হচ্ছে এই যে প্রিন্টের মধ্যে স্টোন করা, পাথরের কাজ করা, এটা দিচ্ছি আমরা মাত্র 55 টাকায়।
হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র 55 টাকায়। বুকের মধ্যে স্টোনের কাজ করা হবে, প্রিন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 55।
আর যেটা জি মাত্র 55। এটার মধ্যে যেটা স্টোনের কাজ করা ছাড়া, যেটার মধ্যে স্টোন বসানো নাই, ওইটা দিচ্ছি আমরা মাত্র 50 টাকায়।
জি, 50 টাকায় পাইকারি প্রাইস কিন্তু যা বলতেছে ভাই সব পাইকারি, ঠিক আছে?
জি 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 জি। এটার মধ্যে 4টা সাইজ হবে, M L XL double XL। এরপরে যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এগুলোর মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা।
জি,
দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন।
জাস্ট আমরা একটা ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি, সব মাল দেখানো তো সম্ভব না।
জি, এই দেখেন, জি,
এই যে দেখাচ্ছেন, দেখেন এইটা দিচ্ছি আমরা এমব্রয়ডারি কাজ করা, এটা দিচ্ছি মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এটা কিন্তু নিচটা সুন্দর ডিজাইন করা, বুকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
জি, এটার মধ্যে কালার হবে 6টা, সাইজ হবে 4টা।
এগুলো 6টা কালার হবে, সাইজ হবে 4টা।
দেখেন এছাড়াও বিভিন্ন রকম ডিজাইন আছে, সব মাল তো আসলে দেখানো সম্ভব না, আমরা একটা ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি।
জি, দেখাচ্ছি যেগুলো আপনারা পছন্দ সেগুলো স্ক্রিনশট দিয়ে বাইরে বলবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, এই নাম্বারে ডিজাইনগুলো পাঠিয়ে দেবেন বা এই ডিজাইনের এত পিস চাচ্ছি, ঠিক আছে?
এরপরে এই যে দেখেন খুব সুন্দর একটা মেগি হাতা টপস, এটা দিচ্ছি আমরা মাত্র 55 টাকায়, মাত্র 55 টাকায়।
মাত্র 55 টাকা।
এই যে আবার এই যে ভেলভেটের কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করার মধ্যে।
ভেলভেটের কাজ করে দেখছেন, 55 টাকায় নিয়ে এগুলো আপনারা 120 টাকা অনায়াসে বেচতে পারবেন, ঠিক আছে?
এটার মধ্যে কালার হবে 6টা কালার হবে।
দেখেন কালার হবে না, 6টা কালার হবে।
টপসের এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি, এটাও খুব ভালো চলতেছে, যেহেতু প্রচন্ড গরম এখন, গরমের মধ্যে এই আইটেমগুলো খুবই ভালো চলতেছে, কেননা মালগুলো পরায় খুবই আরামদায়ক, 100% গেঞ্জি কাপড়।
জি, এই দেখেন গরমে চরম আরাম বাচ্চাদের জন্য, কারণ এগুলো একদম জাস্ট রিয়াল টপস।
এই যে দেখাচ্ছি, এই যে
এই দেখেন কি সুন্দর, হ্যাঁ,
এটা দিচ্ছি মাত্র 45 টাকায়, অবাক করা রেট, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। এটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, দেখেন অ্যাম্বোস করা এটা, ঠিক আছে? মাত্র 45 টাকা পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ব্যবসায়ী বাইরে আছেন, শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? আপনি 5,000 10,000 টাকা পুঁজি রেখে দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
এরপরে যে
শোরুম কোয়ালিটি, যারা শোরুম বিক্রি করবেন।
100% শোরুম কোয়ালিটি, যারা শোরুমে বিক্রি করবেন তাদের জন্য এটা সুপার একটা আইটেম।
জি,
এই যে এসে এই যে রামপার সিস্টেম করা উপরে, বাচ্চাদের খুব সুন্দর একটা টপস, এটা দিচ্ছি মাত্র আমরা 80 টাকায়, মাত্র 80 টাকায়।
বিড়াল টপ, আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা করে। আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা করে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটা ভাই বর্তমান সময়ের জন্য অফার একটা প্রাইস, ব্যবসায়ীদের জন্য খরচ কম হয় এই জন্য আমরা একটু কমে দিতে পারি, ঠিক আছে?
অফার কমে দিতে পারেন নাকি?
কারিগর খরচটা একটু কম হয় সেই জন্য একটু কমে দিতে পারি। এই যে মাত্র 80 টাকা, এটা 6টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এর পাইকারি প্রাইস আছে মাত্র 80 টাকা করে, একদম রেডিমেড।
এরপর দেখাচ্ছি, এতক্ষণ তো বাচ্চাদেরগুলো দেখালাম, এখন বড় আপুদের কিছু নাইটি টপস দেখাই।
আচ্ছা আচ্ছা, যারা একটু অ্যাডাল্ট বন্ড আছেন তাদের জন্য যে কালেকশনগুলো বেশি চলে গরমের সময়, তারা বাসা বাড়িতে বা হোস্টেলে এগুলো পড়তে হয় নাকি?
গরমের সময় এটা এই জি, এগুলা দিচ্ছি মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায়।
এই দেখেন মাত্র 85। ভাই এগুলো নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেট 200 টাকা থেকে 200-250 টাকা বিক্রি করে।
জি ভাই, এগুলা আমরাই দিতে পারি, কারণ এই মালগুলো আমরা নিজেরাই করি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কালার হবে না,
জি, এগুলার কালার হবে 10 থেকে 12টা কালার হবে।
সাইজও হবে তাই না?
হ্যাঁ, সাইজও হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাইকারি প্রাইস মাত্র 85 টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে?
এরপরে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি, যারা মূলত শুধুমাত্র শোরুম কোয়ালিটির মাল বিক্রি করেন, শোরুমে বিক্রি করেন, তাদের জন্য একটা ব্যতিক্রম কোয়ালিটির একটা মাল দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, যাদের শোরুম আছে বা বিভিন্ন বড় বড় মার্কেটে দোকান আছে,
এই হচ্ছে এটা, এই যে এটা 100% ভিসকস কাপড়, গরমের এসি যাকে অনেকে বলে, ঠিক আছে, 100% ভিসকস কাপড়, এটা দিচ্ছি মাত্র 125 টাকা।
ডিসকাস কাপড়, এই দেখেন। আচ্ছা আচ্ছা, 125 টাকায় বুকটা কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে, ঠিক আছে? দেখেন এগুলো কালার পাবে তাই না?
জি, এটার মধ্যে কালার হবে 12টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, 12টা কালার, 12 মানে সাইজও হবে আর কি,
জি, এরপর দেখাচ্ছি এই যে বড় আপুদের প্লাজো, এগুলো একবার রেডিমেড বানানো, মালের কোয়ালিটিটা হবে 100% ক্লিয়ার কোয়ালিটি।
একদম রেডিমেড বানানো কমপ্লিট,
এই যে দেখেন নিচে কলি করা হবে, অনেক সময় বসতে গেলে ফাইটা যায়, এটা আর ফাটবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
কলি করা হবে। জি আচ্ছা আচ্ছা,
কলি করা হবে এবং সেলাইগুলো হবে সব ডাবল ডাবল সেলাই করা। মালের কোয়ালিটি বললাম না, মালের গুণগত মানের ব্যাপারে আমরা আপোষহীন।
ডাবল সেলাই।
এরপরে যেগুলো বিভিন্ন রকম কালার হবে, জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য কিছু কালার দেখাচ্ছি, কম করে হলে 20 থেকে 30টা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এরকম হবে, বিভিন্ন রকম হবে, ঠিক আছে।
এগুলো তো লম্বায় অনেক বড় হবে তাই না?
হ্যাঁ, এই যে দেখেন আমার বুকের উপরে ওঠে, এই যে
এই দেখেন ভাই এরকম বড়, ভাইয়ের সাথে লম্বা তো মহিলা আর চলে হয় না।
আমার বুকে ওঠে। এই হচ্ছে আপনার এগুলোর কালার হবে, ডিজাইন হবে বিভিন্ন রকম।
এটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। জি
এগুলো দিচ্ছি মাত্র 140 টাকায়, মাত্র 140 টাকা।
140 টাকায়,
আমাদের ব্যবসায়ী ভাইরা এগুলো অনায়াসে কম করে 300 থেকে 350 টাকায়ও বিক্রি করে থাকে।
রাইট, 140 টাকা করে এগুলো পাইকারি পারে, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে? আপনার কাছে যদি 5,000 10,000 20,000 টাকা পুঁজি থাকে তাহলে কিন্তু এই ব্যবসা করতে পারবেন, কারণ এই ব্যবসায় প্রচুর পরিমাণে একটা লাভের একটা ব্যবসা, গোপন লাভ যেটা বোঝা যায় না আর কি, সারা বছর রানিং একটা ব্যবসা।
জি অবশ্যই, খুব ভালো একটা মজার এক ব্যবসা, সারা বছর ব্যবসা।
রাইট,
পোশাক সারা বছর কম বেশি সবার লাগবে, এটা পরতেই হবে। মানুষ যতদিন দুনিয়াতে থাকবে ততদিন কাপড় ব্যবসা চলবে। মেয়েদের ফ্রক গরমের মধ্যে এগুলো পরায় খুবই আরাম, ঘরের মধ্যে রাফ ইউজ করার জন্য মূলত এগুলো গার্জিয়ানরা নিয়ে থাকে, বাচ্চাদেরকে পরানো হয়, ঠিক আছে।
বাচ্চা মেয়েদের ফ্রক। আচ্ছা আচ্ছা, ফিতে সিস্টেম।
ফিতা সিস্টেম, জি, এই যে এগুলোর বিভিন্ন রকম কালার হবে, ডিজাইন হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বড় আপুদের যে থ্রি পিসের কাপড় হয়, ওই থ্রি পিসের কাপড় যে টুকরা কাপড়টা হয় ওইটা দিয়ে বানানো, যার কারণে এটা আমরা মাত্র 25 টাকায় দিচ্ছি, মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায় পাইকারি কিনে এটা অনায়াসে 70-80 টাকা বিক্রি করা যায়।
জি মাত্র 25 টাকায়, 25 টাকা করে এগুলো পাইকারি প্রাইস বিক্রি করা যায়।
আর এটা লাভটা মানুষের চোখে আসবেই না যে এই মাল 25 টাকায় চিন্তার বাইরে, মাত্র 25 টাকায় আমরা দিচ্ছি।
রাইট
আমাদের ব্যবসায় ভাই কোনো লুকোচুরি নেই, যেটা মালের যে অবস্থা সেটা আমরা জানাই দিব।
রাইট,
এই যে দেখেন, যে বিভিন্ন রকম কালার হবে, কত সুন্দর ডিজাইনের, গরমের মধ্যে খুবই আরামদায়ক একটা ড্রেস, বাচ্চাদের ফ্রক, নিমা ফ্রক, ঠিক আছে।
আচ্ছা এগুলো কালার হবে অনেকগুলো তাই না? কি সুন্দর ডিজাইন। হ্যাঁ এই দেখেন বাচ্চাদের ফ্রক। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আমরা 30 টাকায়, মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায় এত সুন্দর ফ্রক, অবাক করার রেট।
30 টাকা, মাত্র 30 টাকা করে এই সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা এগুলো কিন্তু কালার আছে, প্রচুর কালার আছে, কালার শেষ নেই।
জি, বিভিন্ন রকম কালার হবে, প্রচুর কালার হবে। এই যে দেখাচ্ছি, দেখেন বিভিন্ন রকম কালার হবে।
এই দেখেন কালার শেষ নেই, এভারেজ সাইজ আছে, এভারেজ কিন্তু, ঠিক আছে?
জি, তিনটা সাইজ হবে, এভারেজ হচ্ছে 30 টাকা। এরপর এটার মধ্যে যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সলিড কাপড়, সলিড কালার, এটা হচ্ছে চায়না লিলেন কাপড়ের, গরমের জন্য এগুলো পরা খুবই আরামদায়ক।
এই দেখেন সলিড কালার। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আমরা 35 টাকায়, মাত্র 35 টাকায়।
35 টাকায়। এটা কিন্তু যারা একটা মোটা আছে সমস্যা নেই, দড়ি আছে না, দড়ি সিস্টেমের মধ্যে আর কি।
এটা সাইজটা একটু বড় হবে, হ্যাঁ, যে কোনো স্বাস্থ্যবান মেয়ের লাগবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা 10 বছর পর্যন্ত, 8-10 বছর পর্যন্ত মেয়েদের হয়ে থাকে। এই যে সাইজ হবে এটা তিনটা,
এই দেখেন তিনটা 35 টাকা করে পাইকারি নাকি?
জি, মাত্র 35 টাকায়।
35 টাকা।
আর এরপরে দেখেন খুব চমৎকার একটা ড্রেস, গরমের জন্য চমৎকার একটা ড্রেস।
ওয়াও, দেখতে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, গলাটা কাজ না, ফুল বডিতে কাজ, নিচে লেস নাকি?
হ্যাঁ, গলাটা কাজ করা হবে, জি, নিচে লেস করা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি ভাই আমরা মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় কিনে যত খুশি লাভ করেন এটার মধ্যে।
মাত্র 70 টাকা, অবিশ্বাস্য আসলে। আচ্ছা আচ্ছা, এর কালার পাবেন 12টা কালার, ঠিক আছে, 12 পিসের বান্ডিল।
জি, বিভিন্ন রকম কালার হবে। এরপর দেখাচ্ছি ভাই এই যে বাচ্চা ছেলেদের গেঞ্জি, গোলগলা গেঞ্জি, এটা দিচ্ছি ভাই মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকা, অবিশ্বাস্য রেট, মাত্র 20 টাকা ছেলেদের গোলগলা টি শার্ট, কালার হবে 12টা, মাত্র 20 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা করে। দেখেন মাত্র 20 টাকা। আচ্ছা আচ্ছা, কালার হবে 12টা, তাই না? পাইকারি মাত্র 20 টাকা।
ভাই এরপর দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 7-8 বছরের বাচ্চাদের গেঞ্জি, এটা দিচ্ছি মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায়।
জি, মাত্র 30 টাকা। দেখেন মাত্র 30 টাকা টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরপর দেখাচ্ছি এই যে এটা হবে 10 থেকে 12, 14, 10-12 বছরের ছেলেদের, এটা দিচ্ছি মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকায়।
জি, মাত্র 35 টাকা। আচ্ছা আচ্ছা, 35 টাকা কিন্তু পাইকারি, মানে যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
জি, অনলি যারা পাইকারি নেবে শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
ভাই আমরা তো জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি, মূলত দোকানে এছাড়া অসংখ্য আইটেম আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে দেখাচ্ছি বড়দের, আমাদের সাইজ, একেবারে বড়দের সাইজের গেঞ্জি মাত্র 45 টাকায়, মাত্র 45 টাকায়,
জি, মাত্র 45 টাকা। চিন্তা করেন, মাত্র 45 টাকা নিলে আপনারা অনায়াসে একটা চোখ বন্ধ করে 90 থেকে 100 টাকা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
কোনো সন্দেহ ছাড়া 90 থেকে 100 টাকা বিক্রি করবে।
একদম। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে প্লেয়ার ভার্সন কোয়ালিটির জার্সি, এগুলো দিচ্ছি আমরা মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায় বিক্রি, যত খুশি বিক্রি করতে পারবেন।
120 টাকায়।
এটার কলার কোয়ালিটি, হাতার ডিজাইন এবং সর্বোপরি মিলে একদম 100% খুবই ভালো কোয়ালিটির মাল, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, Fresh condition. আচ্ছা, কালার পাবেন, এগুলো প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, সমস্যা নেই।
জি, অনেকগুলা কালার হবে, ডিজাইন হবে।
জি,
এছাড়াও আমাদের কাছে আছে এই যেরকমভাবে মিয়ামি, আল হিলাল, বিভিন্ন ক্লাবের জার্সি হবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যে কালার যে ডিজাইন পছন্দ সেটাই নিতে পারবেন।
যে যেরকম খুশি এরকম হবে বড়দের জার্সি।
আচ্ছা আচ্ছা,
বড়দের জার্সি যেটা মিয়ামি, আল হিলাল বড় জার্সিগুলো দিচ্ছি আমরা মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায়।
মাত্র 65 টাকা।
এরপরে যে 10-12 বছরের যে সাইজটা আছে ওইটা দিচ্ছি আমরা 55 টাকায়।
জি, 55 টাকায়।
জি, 10-12 বছরের যে সাইজটা, সব অনলি পাইকারি, কোনো খুচরা বেচা কিনা হবে না।
আচ্ছা, আর এগুলো কিন্তু সব পাইকারি প্রাইস বলতেছে, ঠিক আছে? জি,
খুচরার জন্য দয়া করে কেউ বিরক্তও করবেন না।
রাইট,
এরপরে এই যে এটা আছে, এটা বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতে যায়, বিভিন্ন ট্যুরে যাওয়ার জন্য যেই গেঞ্জিগুলো ব্যবহার করে, যেমন এটার মধ্যে লেখা আছে সেন্ট মার্টিন ভ্রমণ, ঠিক আছে, এইগুলা দিচ্ছি আমরা মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায়।
ভ্রমণ। আচ্ছা আচ্ছা, মাত্র 65 টাকায়। দেখেন যারা মানে অফিসে ফ্রেন্ড সার্কেল মিলে যায় তাদের জন্য 10টা 12টা 15টা 20টা লাগে, বাইরের কাছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপরে দেখাচ্ছি বড়দের একটা গুল কলারওয়ালা গেঞ্জি, এটা খুবই ভালো চলতেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো 100% শোরুম কোয়ালিটির গেঞ্জি।
এই দেখেন একদম কালার আছে অনেকগুলো, তাই না?
এই যে জি, কালার হবে অনেকগুলো, জাস্ট আমরা একটা কালার দেখাচ্ছি, কিন্তু অনেকগুলো কালার হবে।
জি। আচ্ছা, এগুলোর দাম হচ্ছে
এটা দিচ্ছি মাত্র 145 টাকায়।
145 টাকা। দেখেন কি সুন্দর একটা টি শার্ট। আর এই ডিজাইনটা মানে এখন প্রচুর চলে, তাই না?
হ্যাঁ, ব্যাপক চলতেছে এখন, এটা অনেক চাহিদা। বড়দের কলারওয়ালা গেঞ্জি খুবই ভালো চলে, পকেট করা, পকেটওয়ালা হবে, কলারওয়ালা বড়দের গেঞ্জি মাত্র 110 টাকা।
আচ্ছা, 110 টাকা বড়দের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ঠিক আছে, হরেক রকম কালার হবে, অনেকগুলা কালার হবে। জাস্ট বোঝানোর জন্য একটা মাল আমরা খুলে দেখাচ্ছি।
একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। হ্যাঁ, বলবেন, স্ক্রিনশট দেবেন যারা নতুন আছেন, আর যারা পুরনো তারা তো দেখলেই বুঝতে পারেন যে কোন মাল কি আসা বিষয়।
এই যে মাত্র 110 টাকা, অল ওভার একই রকম মাল, পকেট করা, কলারওয়ালা, 110 টাকা।
মাত্র 110 টাকা, 110 টাকা করে এই সুন্দর টি শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপর হচ্ছে এই যে জার্সির সাথে ম্যাচিং করে এই যে আমাদের সাথে কাছ থেকে এই শর্ট প্যান্টগুলো নিতে পারবেন, কোয়ার্টারগুলো।
আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টারগুলো নেওয়া যাবে নাকি?
জি, এগুলো দিচ্ছি মাত্র আমরা 40 টাকা করে, মাত্র 40 টাকা করে।
মাত্র 40 করে। আচ্ছা আচ্ছা,
এগুলা এরকমভাবে দেখেন বড়দের জন্য একেবারে হাঁটু পর্যন্ত পৌঁছাবে।
এই দেখেন
এরপর ভাই দেখাচ্ছি এই যে বড়দের আদি বাংলা 100% সুতি গেঞ্জি, ঠিক আছে, আদি বাংলা ব্র্যান্ডের, এগুলো দিচ্ছি মাত্র 75 টাকায়।
আদি বাংলা 75 টাকা, এগুলো গোল গলা, তাই না?
জি, গুলগলা একদম ফ্রেশ কন্ডিশন হবে, এরকম পলি করা হবে সব মাল।
আচ্ছা আচ্ছা
একটা পপুলার একটা গেঞ্জি যেটা বর্তমান সময় খুব ভালো চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গেঞ্জিটা দিচ্ছি ভাই মাত্র আমরা 105 টাকায়, মাত্র 105 টাকায়।
105 টাকায়। দেখেন বিয়ার, এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা সুন্দর, হ্যাঁ, এবং গলাটা কিন্তু এটা 6টা কালার হবে।
এটার কালার হবে 6টা, 6টা কালার হবে।
105 টাকা পাইকারি প্রাইস।
জি জি। এরপরে এই যে দেখাচ্ছি বাচ্চাদের একটা আইটেম, এই যে খুব সুন্দর একটা জিন্সের 3 কোয়ার্টার।
জিন্সের প্যান্ট থ্রি কোয়ার্টার বাচ্চাদের, হ্যাঁ।
জি, বাচ্চাদের 3 কোয়ার্টার জিন্সের, এটা তিনটা সাইজ হবে।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র 120 টাকায়,
120 টাকা করে তিনটা সাইজ, হ্যাঁ দেখেন, আর এগুলো কিন্তু সুপার কোয়ালিটি একদম, দেখছেন কি সুন্দর ডিজাইন, স্টিচ কাপড়, হ্যাঁ
তিনটা সাইজ হবে। এই যে জি জি, 100% স্টিচ কাপড় দেখাচ্ছি। এরপরে দেখাচ্ছি বাচ্চাদের কিছু গেঞ্জি, এটা হলো কোটি সিস্টেম, জি, অল ওভার প্রিন্ট করা, এবং এটার সাথে প্যান্টও হবে।
কোটি সিস্টেম, দেখেন কি সুন্দর। আচ্ছা,
এটার প্যান্টটা এটা দিচ্ছি ভাই মাত্র আমরা 155 টাকায়, মাত্র মাত্র 155 টাকায়।
150 টাকা,
এটা কোটি সিস্টেম হবে, জি, pant হবে, জি জি, শোরুম কোয়ালিটির জন্য।
155 টাকা কোটি system T shirt plus pant. এগুলো হচ্ছে কোয়ালিটি, মানে যাদের শোরুম আছে তাদের এগুলো বিক্রি করবে।
এরপরে দেখাচ্ছি গুলগলা, এটা কোটি ছাড়া খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এটার সাথেও এরকমভাবে প্যান্ট হবে, মালটা 100% ফ্রেশ কন্ডিশনের হবে, জি, হ্যান্ডট্যাগ সহ থাকবে।
এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, হ্যান্ডট্যাগ সহ থাকবে
এটার কালার হবে অনেকগুলো, এগুলো দিচ্ছি মাত্র 145 টাকায়, মাত্র 145 টাকায়।
145 টাকা করে। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু করে সর্বশেষের কোনো ঠিকানা নেই, যে পর্যন্ত দামি মাল লাগে শোরুম কোয়ালিটি পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে দেখাচ্ছি বাচ্চাদের একটা ফ্রক, এটা দিচ্ছি মাত্র আমরা 75 টাকায়, মাত্র 75 টাকা, এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্ট করা, জি, প্যান্ট সহ, Showroom quality.
জিরো ফরক মাত্র 75 টাকায়, প্যান্ট সহ আর কি, শোরুম কোয়ালিটি।
এরপরে যারা একটু কমের মাল নিয়ে বিক্রি করতে চান, এটা দিচ্ছি আমরা মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায়।
আচ্ছা, মাত্র 60 টাকায়। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটার কাপড়টা হবে চায়না লিলেন এবং পিপির সম্মিলিত, ঠিক আছে, দুই কাপড়ে মিলিয়ে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আরে
এরপরে যে আরেকটা কোয়ালিটি, শোরুম কোয়ালিটির জন্য যারা ব্যবসা করবেন, শোরুমে নিয়ে বিক্রি করবেন, ভালো কিছু বিক্রি করতে চান, কেননা বর্তমান সময়ে কারো যদি কাপড় পছন্দ হয়, মাল পছন্দ হলে দামের জন্য কখনো থাকে না।
জি, রাইট।
এই যে রুচিশীল ব্যক্তিত্বের জন্য এগুলো দিচ্ছি মাত্র আমরা 100 টাকায়। অনায়াসে এটা 200 টাকা থেকে 250 টাকা বিক্রি করতে পারবে। নিচে লেস করা,
দেখেন এটা গলার কিন্তু কাজ করা আছে, এটা চেইন সিস্টেম আছে, প্লাস নিচটা কিন্তু সুন্দর কাজ করা আছে। আচ্ছা, এগুলো
এগুলা দিচ্ছি ভাই মাত্র 100 টাকা। এর ওয়াশ ফ্রক, এটা বাচ্চাদের জন্য খুব ভালো চলে, ওয়াশ কাপড়ের।
জি।
এই যে সিকোয়েন্সের কাজ করা হবে, ফুল বডি এই যে নিচে এই জায়গায় লেস করা হবে, এই যে লেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি ভাই আমরা মাত্র 135 টাকায়।
135, অসম্ভব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে।
এটার সাথে প্যান্টও থাকবে।
প্যান্টও থাকবে।
জি, এটার সাথে প্যান্টও থাকবে।
দেখেন কি সুন্দর ডিজাইনটা, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, একটা সফট কাপড়ের ভিতরে, তাই না?
জি, 100% সফট কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
সব মাল তো আসলে দেখানো সম্ভব না, আমরা একটা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
ঠিক আছে ভাই, আপনার কাছে স্যান্ডো গেঞ্জি ক টাকা থেকে শুরু করে ক টাকা পর্যন্ত পাওয়া যাবে?
জি ভাই, সেন্টু গেঞ্জি ভাই 10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে স্যান্ডো গেঞ্জি শুরু, 10 টাকা থেকে।
জি, সাদা এবং রঙিন জিরো যেই সাইজটা, এটা আমরা 10 টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এরপর সাইজ অনুযায়ী বাড়তে থাকবে।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই যে বড়দের একটা সেন্টু গেঞ্জি, 1x1 packet করা, ঠিক আছে।
জি, আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আমরা 35 টাকায়, মাত্র 35 টাকায়।
35 টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপরে গুল্লিপ, দুই চাবি, big boss, London boy, lover boy, Rupa junior, বিভিন্ন আইটেম মাল আছে আমাদের কাছে।
জি, আচ্ছা
এবং এই যে এরকমভাবে বক্সার প্যান্ট সহ সব আইটেম আছে।
আচ্ছা, বক্সারও পেয়ে যাবেন আপনারা।
জি।